আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাটোর ভেষজ বাড়ি মূলত কাজ করতেছে আলকুশি নিয়ে। আপনারা বিভিন্ন সময় আলকুশি খেয়ে প্রতারিত হচ্ছেন, আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল পাচ্ছেন না। আশা করি আল্লাহর রহমতে আমাদের ভিডিওটি দেখলে আপনি অবশ্যই আপনার যে ভুলগুলো ছিল এই আলকুশির বিষয়ে সেটা আপনার কেটে যাবে। আমরা প্রতিনিয়ত দেখা যাচ্ছে আমাদের সমস্যার কারণে, বিভিন্ন রকমের শারীরিক দুর্বলতার কারণে আমরা বিভিন্ন রকম ভেষজ আইটেমগুলো আমরা সেবন করে থাকি, ক্রয় করে থাকি। কিন্তু আসলে যেই সমস্ত ভেষজ আইটেমে কেমিক্যাল থাকে অথবা ভেজাল থাকে, সেগুলো সেবন করার ফলে কিন্তু আসলে আমরা এক পার্সেন্টও রেজাল্ট পাবো না। সেটা খাওয়ার চাইতে আমাদের না খাওয়াটাই সবচাইতে ভালো। নাটোর ভেষজ বাড়ি বিভিন্ন রকমের ভেষজ আইটেমের পাশাপাশি এই আলকুশিটা কিন্তু আপনাদের হাতে তুলে দিয়েছে। এবং এই আলকুশিতে মূলত আমরা কিভাবে এই আলকুশির চামড়াগুলো আমরা ছিলিয়ে নিয়েছিলাম, এই আলকুশির উপরে একটা চামড়াও কিন্তু ছিল না। আমরা মূলত কিন্তু আলকুশির সুদূরে ভিতরের যে দানাটা, এটাই কিন্তু আমরা দানাটা নিয়ে নিয়েছি এবং এটা কিন্তু আমরা হান্ড্রেড পারসেন্ট গাভীর দুধ দিয়ে কিন্তু আমরা এটা শোধন করেছি, যেখানে আপনারা দেখতে পেয়েছেন কিন্তু আমাদের এই যে আলকুশি শোধন করার যে সিস্টেমটা। এবং এই আলকুশিগুলো আমরা জাল দেওয়ার পরে এটার কষগুলা বের করার পরে এটা কিন্তু আমরা এখন আবার ধুয়ে দিচ্ছি, ধোয়ার পরে কিন্তু আমাদের এই কষগুলা বের হচ্ছে। মূলত আলকুশি যদি আপনার কাঙ্ক্ষিত ফলাফল পেতে চান, এই আলকুশির কষগুলা কিন্তু আপনার বের করে নিতে হবে, তাহলে কিন্তু আপনি আলকুশির ফলাফল যে এটার গুণ সেটা কিন্তু আপনি পাবেন। যদি আমরা ভেষজের উপরে যে আমাদের বিশ্বাস আস্থাটা রাখতে চাই, তাহলে আমাদের যে স্থায়ী সমাধানের যে আমরা আশায় যে আমরা ভেষজগুলো সেবন করি, দেখা যাচ্ছে সেটা যদি পিওর না হয় তাহলে কিন্তু আমরা কোনোদিনই সেই ফলাফলটা পাবো না। গ্যারান্টি দিচ্ছে যেখানে আপনারা এক পার্সেন্ট ভেজাল পাবেন না। যদি কোনো প্রকার ভেজাল প্রমাণ করতে পারেন আপনাদেরকে আমি এক লক্ষ টাকা পুরস্কার দেব। আল্লাহর রহমতে আমাদের এই প্রতিষ্ঠান সব সময় ভেজাল মুক্ত এবং হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি ভেষজগুলাই কিন্তু আপনাদেরকে আপনাদের হাতে তুলে দিয়ে যাচ্ছে, যার ফলে এই নাটোর ভেষজ বাড়ির সুনাম দেশ ছেড়ে এবং বিদেশের গণ্ডিতে কিন্তু পেরিয়ে চলছে। আমরা প্রতিনিয়ত দেশ এবং দেশের বাইরে কিন্তু আমরা মাল দিয়ে যাচ্ছি। আশা করি আল্লাহর রহমতে যদি আপনার কোনো এরকম শারীরিক সমস্যায় ভুগে থাকেন, যদি কোনো দুর্বলতায় ভুগে থাকেন, আমাদের এই আলকুশি যদি আপনারা অর্ডার করতে চান তাহলে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে আমাদেরকে মেসেজ করুন, অথবা অর্ডার নাও বাটনে ক্লিক করতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে আমাদের সাথে কথা বলে আপনার অর্ডারটি কনফার্ম করতে পারেন। সকালে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নাটোর ভেষজ বাড়ির পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।